অনেক টাকা খরচ করে মরিয়া হয়ে যায়, তো দুইবারে তো একবারও পাশ করেনি। এই জন্য চেয়ারটা গতবার মামলা করে জোর করে এটা বসে জোর করে চালাইছে, এবারও যদি সেই সুযোগ হয়, এটা ক্ষমতার মোহ আছে না, লোভ আছে না। এখন তো নয়, কয়েকদিনে তো নো এয়ার আছে, কোথাও কোনো নামই নাই, আছে কোথাও তো নাম নাই। তো এইটা চেয়ারটা আঁকড়ে ধরে নিজেকে আলোচনায় রাখার চেষ্টা। আর একটা মানুষ মালা দিয়ে ফুল দিয়ে মানে বিজয়ী ঘোষণার পর এক মাস পরে কেউ কি মামলা করে?
কি আপনার এখানে কি মনে হচ্ছে, নিপুণ কি সেই চেয়ারে এমন কি আছে যে সেটা দখল করতে বারবার চায় নিপুণ? আপনার কি মনে হয়
অনেক টাকা খরচ করে মরিয়া হয়ে যায়, তো দুইবারে তো একবারও পাশ করেনি। এই জন্য চেয়ারটা গতবার মামলা করে জোর করে এটা বসে জোর করে চালাইছে, এবারও যদি সেই সুযোগ হয়, এটা ক্ষমতার মোহ আছে না, লোভ আছে না। এখন তো নয়, কয়েকদিনে তো নো এয়ার আছে, কোথাও কোনো নামই নাই, আছে কোথাও তো নাম নাই। তো এইটা চেয়ারটা আঁকড়ে ধরে নিজেকে আলোচনায় রাখার চেষ্টা। আর একটা মানুষ মালা দিয়ে ফুল দিয়ে মানে বিজয়ী ঘোষণার পর এক মাস পরে কেউ কি মামলা করে?
এই চেয়ারের স্পেশাল কি বিশেষত্ব আছে যে সেটা নিয়ে এত লড়াই?
এটা জায়েদ খান ছিল, মনে করছে অনেক কিছু, এটা দিয়ে অনেক কিছু হয়, এটা দিয়ে নাম আলোচনায় থাকা যায়, এটা মনে করে।
কোনো কি আসলে স্পেশাল কোনো পাওয়ার আছে ওই চেয়ারে?
কিছু নাই, এটা নোংরামি। মেয়েটা যা করতেছে পুরো নোংরামি করতেছে, নির্লজ্জ বেহায়ের মতো সবসময় শব্দ বলি, এই একই কাজ করে প্রতিবার। পুরো জগৎটাকে, নির্বাচনটাকে প্রশ্নবিদ্ধ করে দিচ্ছে একটা মেয়ে নোংরামি করে।
ডিপজল ভাই একটা জিনিস প্রশ্ন প্রশ্ন করছিল, সেটা জানতে চেয়েছেন যে নিপুণের পার্লারে কি হয়, তিনি সেটা জানতে চান। আমি যতটুকু জানি নিপুণের পার্লারে কি হয় না হয় ইচ এন্ড এভরিথিং আপনি জানেন।
কারণ আমি কি পার্লারে কৌ না?
না না
আমি কি আমি কি পার্লারে যেতাম?
বাংলাদেশের যতগুলো শিল্পী আছে প্রত্যেকের খবর আপনি জানেন। এবং আমার মনে হয়
এগুলো ব্যক্তিগত ঘরের খবর, আমি জানবো কেন? এগুলো তো গোয়েন্দা সংস্থা, তোমরা মিডিয়ার কাছটাকে তোমরা খুঁজে বের করো এগুলো,
আসলে কি কোনো অনৈতিক কিছু আপনার কাছে কি মনে হয়?
এটা তোমরা খুঁজে দেখবো ভাই। আমি একটা হুট করে একটা প্রশ্ন করবো, এটা নিয়ে দুনিয়ার ট্রল হবে, দরকার কি আছে বলো? যেটা আমি যেটা নিয়ে আমি কথা বলতে অভ্যস্ত না, আজকে আসছি, তুমি ধরো আলাউদ্দিন নিয়ে কথা প্রশ্ন করো না, আলাউদ্দিন রেস্টুরেন্ট নিয়ে এটা প্রশ্ন করো, আমরা শুনি।
জায়েদ ভাই, ইংল্যান্ডে এবার শো করেছেন, আপনার তো মেয়ে ভক্তরা অনেক পাগলামি করে, এবার কোন মেয়ে ভক্তকে পটিয়ে এসেছেন কিংবা কোন পাগলামিটা আপনার কাছে ভালো লাগছে?
পটাইতেছে, পটানোর আগেই তো একজন ফুল নিয়ে বসে গেছে। পটাইতে হয় না তো, ভালো মানুষের পটাইতে হয় না, ভালো মানুষের তো আল্লাহর রহমত থাকে, এমনিতেই পটে যায়।
শাহরিয়ার নাজিম জয় বলেছে আপনি গোপনে বিয়ে করেছেন, এর সত্যতা আসলে কতটুকু?
শাহরিয়ার নাজিমের উত্তর তো দিয়ে দিয়েছি, সবাই দেখছো আর কি।
তারপর একটু বলেন।
আচ্ছা ভাইয়া, শাহরিয়ার নাজিম জয়ের একটা শুনতে আপনি চাইছিলেন।
আরে প্রশ্নটা করছি না, প্রশ্নটা দেখলাম।
এগুলা এগুলো এগুলো উনি বলে বলে স্ট্যাটাস দিয়ে উনি একটু আলোচনায় থাকতে চায় বড় ভাই, আর কিছু না। উনি এগুলো পছন্দ করে থাকতে।
আচ্ছা ভাই, আপনি তো লন্ডনে বেশ কয়েকদিন পরে আসছেন, ভাবির জন্য কি আনছেন?
ভাবিকে
জয় জয় ভাইয়ের কথা
সব মেয়ে পৃথিবীতে যত পৃথিবীতে যত অবিবাহিত মেয়ে সবাই তোমাদের ভাবি, নো ওয়ারি।
ভাই, এই যে মানে ভেজাল খাদ্যের ভিড়ে আলাদিন কতটুকু মানুষকে সার্ভ করতে পারবে, আর এই আলাদিনের প্রতি আপনার কোনো পরামর্শ আছে কিনা?
আলাউদ্দিনের জন্য ওনার অলরেডি বলে দিয়েছেন যে অনেক হাইজেনিক মেনটেন করে, কোনোদিন কোনো যেন না শুনি আল্লাহ না করুক যে কোনো ভ্রাম্যমাণ আদালতে এসে এদের কিচেনে জরিমানা করছে। কারণ এটা আমি আশা করবো আমার দেশি ছেলে, ইয়াং জেনারেশন, আমি আশা করব এই ভেজালের ভিড়ে, এই ভেজালের সাথে সাথে যে মানুষের মধ্যে একটা অস্থিরতার ভিড়ে ওনারা সুন্দর মানসম্মত স্বাস্থ্যসম্মত খাবার পরিবেশন করবে। লাভ কম হোক, বাট মানটা যেন থাকে। ইয়াং ছেলেদের যেন আমি আবার এক বছর পরে এসে বলতে পারি you are the best you people. আমি আশা করবো আলাউদ্দিন রেস্টুরেন্ট তাদের মান বজায় রাখবে, মানসম্মত খাবার পরিবেশন করবে। যেহেতু আমি এসেছি এবং এতগুলো সাংবাদিকের সামনে ওনারা কথা দিয়েছেন, এগুলো রেকর্ড রাখতে হবে। ওনারা যেন ভালো খাবার পরিবেশন করে এবং করবে, আমার বিশ্বাস। এদেরকে দেখে আমার তাই মনে হয়েছে ভালো খাবার পরিবেশন করবে এবং অনেক মানুষ এখানে একসময় দেখবো লাইন হয়ে গেছে, জায়গা নাই ভিতরে। সামনে ঈদ আসতেছে, কোরবানির, এখানে প্রচুর সময় এখন রেস্টুরেন্টের এখন ব্যবসা জমানোর, এবং একটা মাত্র বিজনেস রেস্টুরেন্ট নিয়ে কিন্তু খুব একটা লস নাই যদি ভালোভাবে করা যায়। এই বিজনেসটা কিন্তু প্রফিটেবল বিজনেস। তা আমার বিশ্বাস আলাউদ্দিন রেস্টুরেন্ট সেই মান মান বজায় রাখবে, ভেজাল খাদ্য বহন বর্জন করবে এবং কিচেনে কিচেনে তারা স্বাস্থ্যসম্মত পরিবেশ এবং স্বাস্থ্য সুরক্ষা নিশ্চিত করবে, হাইজিনিটি মেনটেন করে তারা মানুষের কাছে তাদের উন্নত মানের খাবার পরিবেশন করবে। এটা আমার বিশ্বাস এবং আমার থাকবে বলে এদের সঙ্গে দেখে আমার মনে হলো।
ভাই, একটা প্রশ্ন না করে পারছি না। বর্তমান সময়ে যারা শোবিজ তারকা আছে তারা প্রত্যেকে কিন্তু কোনো না কোনো ব্যবসার সঙ্গে যুক্ত হচ্ছে। কেউ হয়তো বুটিক, কেউ হয়তো বা স্কিন কেয়ার, কেউ হয়তো বা রেস্টুরেন্ট বিজনেস, এরকম বিভিন্ন পেশায় নিযুক্ত হচ্ছে। কিন্তু তাদের কিন্তু যে যেটা মূল কাজ, যে অভিনয়টা করার কাজ, স্ক্রিনে থাকার কাজ, স্ক্রিন প্রেজেন্সটা দরকার তাদের, দর্শক তাদেরকে সেভাবে চায়, সেটাতে আমরা দেখতে পাই না। এটা থেকে মানে বিজনেসের দিকে যাওয়ার কারণটা কি আসলে?
তোমরা কাজে নাও, তোমরা তো সিন্ডিকেট করে দুই চারজনকে নাও, দোষ তো তোমাদের। এরা তো কাজ করতে চায়, তোমরা তো কাজে নাও না। কাজে না গেলে কি করবে? চুরি করবে না দেহ ব্যবসা করে চলবে? কি করবে? কাজ করতে হবে তো। একটা মানুষ অনেক কষ্ট করে ক্যারিয়ার এত দূরে এসছে। তোমরা কোনো মানুষ জায়গায় দেখলে বলবা যে দেহ ব্যবসা করে চলে, কোনো ছেলেকে বললে বা যে রাস্তায় চুরি করে, অবৈধভাবে ইনকাম করে, এখান থেকে তোদেরকে বাঁচাও। অ্যাটলিস্ট পার্লার দিয়ে, কেউ রেস্টুরেন্ট দিয়ে নিজে বেঁচে থাকার চেষ্টা তো করছে, নিজে কর্ম করছে, আর কি করবে? কাজ এখন সীমিত হয়ে গেছে, সবাই এখন সিনেমার সংখ্যা কম, এখন কাজের সংখ্যা কম, খুব সিনেমা হল ভেঙে ফেলতেছে। তো অভিনেতা অভিনেত্রীরা কি করবে? একটা কিছু তো করতে হবে। একসময় এখানে রেগুলার টাকা আসতো, সেখানে এখন তাদের রেগুলার টাকা আসে না। সবাই বিজনেস দিয়ে, দোকান দিয়ে, নায়িকাগুলো দিয়ে কাজ করতেছে। আমার ভালো লাগে যে এরা অ্যাটলিস্ট কাজের মধ্যে আছে, অ্যাটলিস্ট একটা ব্যবসা করতেছে। আমারও তো একদিন মনে হয় যে একটা দোকান বা একটা কিছু একটা দিয়ে একটা রেগুলার ব্যবসার ব্যবস্থা থাকলে একটা মানুষের লাইফটা সিকিউর থাকে, শেষ বয়সে সরকারের কাছে হাত পাততে হয় না, মানুষের কাছে হাত পাততে হয় না।
ঠিক আছে, ঠিক আছে জাহিদ ভাই।
আর জাহিদ ভাই, জাহিদ ভাই, কালকে বাংলাদেশের ম্যাচ, সাকিবের সাথে আপনি বিজ্ঞাপন করেছেন।